এই প্রচন্ড গরমে আমরা সকলেই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার খেতে ভীষণই ভালোবাসি। আজ সম্পূর্ণ তেল ছাড়া কাঁচা আমের আচার করে তোমাদের সামনে দেখাবো। দেখো তো আমার রেসিপিটা তোমাদের পছন্দ হয় কি না। রেসিপিটি বানানোর জন্য আমটাকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার ওই আমের টুকরোগুলোর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতন চিনি। অবশ্যই তোমরা আমটা কাটার পর একটা টুকরো মুখে দিয়ে দেখবে আমটা কি পরিমাণে টক, সেই বুঝেই কিন্তু মিষ্টিটা তোমরা দেবে। আমের সঙ্গে চিনিটা খুব ভালোভাবে মেখে ঢাকনা দিয়ে আমি এক ঘন্টা রেখে দেবো। দেখো এক ঘন্টা পরে চিনিগুলো গলে কি সুন্দর শিরায় পরিণত হয়েছে। এরপরে আমের আচারটা বানানোর জন্য একটা মশলা তৈরি করে নেব। প্রথমে শুকনো খোলায় দিয়ে দেবো একটি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, দারচিনি, দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো গোটা ধনে আর দিয়ে দেবো পাঁচফোড়ন। আর এই সমস্ত শুকনো উপকরণ খুব কম আঁচে আমি কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দেখো মশলাগুলো শুকনো খোলায় ভেজে নিয়ে একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবারে গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে তাতে যে আমটি চিনির শিরায় ভিজিয়ে রেখেছিলাম সেই শিরা সমেত আমগুলো কড়াইতে দিয়ে দেবো। আর দিয়ে দেবো খুব সামান্য হলুদ গুঁড়ো আর খুব সামান্য লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়োটা আমি কিন্তু খুব সুন্দরভাবে আমের সঙ্গে মিশিয়ে নেব। দেখো চিনির শিরাটা কি সুন্দর ফুটতে শুরু করেছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি খুব সামান্য চিলি ফ্লেক্স। এই আচারটা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে, তার জন্য আমি এই চিলি ফ্লেক্সটা দিলাম। এই আমের আচারটা বানিয়ে ঠান্ডা করে তোমরা কিন্তু বয়ামে বেশ অনেক দিন পর্যন্ত রাখতে পারো। এখানে আমি একটু টেস্ট করে দেখলাম একটু মিষ্টির পরিমাণ কম আছে, তাই আর একটুখানি চিনি অ্যাড করলাম। দেখো আমগুলো আমার বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আমগুলো আগের থেকে কতটা স্বচ্ছ হয়ে গেছে। আর এদিকে চিনির শিরাটা অনেকটা পরিমাণে শুকিয়ে এসেছে। এবারে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ভাজা মশলাটা। যে মশলাটা আমি শুকনো খোলায় আগে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেই গুঁড়ো মশলাটা। আশা করি তোমাদের আমার এই সিম্পল রেসিপিটা ভীষণ পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, তার সাথে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না।
যখন দেখতে বলি রেন্ডি তখন সোজা গাঁড় মারা, যখন দেখতে না বলি তখন রেন্ডি ছিল সোজা।
পুরস্কারটা কি দেবো?
হুম।
ওই পাশে আমটা দিয়ে দিই।